হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কালকে একটা নিউজ দেখলাম, দেখার পরে এত পরিমাণে খারাপ লাগতেছে যে মুখ না খুলে পারলাম না। তো আমরা আসলে সত্যি কবে মানুষ হব? আমরা একটা সময় শুনেছিলাম যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এসেছিলেন তখন হচ্ছে আয়ামের জাহেলিয়াতের যুগ ছিল, যেখানে জীবিত কন্যা সন্তানকে দাফন করা হতো, মানে মাটির নিচে চাপা দেওয়া হতো কন্যা সন্তান হলে। তো সেই যুগে এসেছিল। আমরা ঘুরে ফিরে এখন ঠিক একই যুগ দেখতে পাচ্ছি। আপনাদেরকে যদি একটা জিনিস আপনারা দেখায় কালকে যে কি ঘটেছিল, তো আপনারা দেখতে পারবেন যে এই যে দেখতে পাচ্ছেন, আপনারা যদি ভালো করে দেখেন, যদি পুরোটা দেখায় তাহলে কপিরাইট খেতে পারি। তো দেখতে পাচ্ছেন যে পাথর দিয়ে পাথর দিয়ে একটা মানুষকে একটা মানুষ কিভাবে মারতেছে, মানে এইটা কেমন শাসন? পাথর দিয়ে একটা মানুষ একটা মানুষকে এইভাবে কখনো মারতে পারে? আপনি দেখেন তো। তো বিষয়টা হচ্ছে যে এর কখনো বিচার হবে না। ব্যক্তির দায় ব্যক্তির দায় দল নেবে না। আবার সেই একই ব্যক্তি যদি ভালো কিছু করে তাহলে সেই দল কিন্তু বাহবা দেয় যে আমার এই দল এত ভালো, আমার ওই লোক এত ভালো, ঠিক আছে, এত ভালো ভালো কাজ করেছে। আবার সেই একই ব্যক্তি যদি খারাপ কাজ করে তখন দল বলবে যে ব্যক্তির দায় আমি কেন নিব, আজব তো, এটা কোনো কথা হলো? এর বিচার কি কখনো হবে? আসলে দরকার ছিল আমাদের ওমরের মতো একজন খলিফা, ঠিক আছে, ইসলামী আইন দরকার ছিল, ইসলামী শাসন দরকার ছিল। তাহলে এই যে প্রকাশ্যে যদি এদের বিচার না করা হয় দুই চার দিনের ভিতরে, তাহলে এরা হর হামেশাই সবসময় হতে থাকবে। হচ্ছে তো, দেখতে পাচ্ছি না কোনো কিছু নিরাপত্তা আছে? প্রত্যেকটা জিনিসে দেখবেন একটা না একটা ঝামেলা হয়ে লেগেই আছে, কোনো কিছু নিরাপত্তা নাই। তো এর বিচার কখনো হবে না। আর এই কথাবার্তা এখন আমরা বলতে গেলে আমরা খুব খারাপ হয়ে যাব। তো বিষয়টা হচ্ছে যে ডক্টর ইউনূস সাহেব, এর বিচার যদি আপনার ই থাকে, মানে সত্যি যদি আপনি হেডামালা লোক হয়ে থাকেন, তাহলে এর বিচারটা আপনি প্রকাশ্যে কইরে, যাতে জাতি দেখে যে এই ধরনের নৃশংস কাজ। আপনারা যদি দেখেন যে প্রথমে দেখেন ভালো করে আর একটু টেনে দিই, প্রথমে এই যে মারতেছে কিভাবে, আল্লাহ দেখতেছে, আবার আর একজন এসে মারতেছে, আশেপাশের লোকজন সব মানে তামাশা দেখতেছে, একটা মানুষ নাই যে ওই লোকটার একটু সেভ করবে। এটা কোনো কথা? সেই মানে আজ থেকে চোদ্দশো পনেরোশো বছর আগের যে জাহেলিয়াতের যুগ দেখতেছিলাম, সেই যুগটা আবার ফিরে আসছে আমরা যা দেখতে পাচ্ছি। মানে কি একটা পরিস্থিতি, কি একটা অবস্থা, কথা বলতে গেলেও সমস্যা। তো অত ভয় পাইনি। বিষয়টা হচ্ছে একটাই যে এই জাহেলিয়াতের যুগ থেকে কিভাবে মুক্ত হওয়া যায়। যদি ইউনূস সাহেব আপনার যদি ক্ষমতা থেকেই থাকে, মুরত থেকেই থাকে, তাহলে এর বিচার যত দ্রুত সম্ভব, জানি বিচার হবে না, এর বিচার হবে কি করে, বিচার হবে না। যদি হইতো তাহলে যখনই ওদেরকে গ্রেপ্তার করা হয়েছে তখনই ওদের এদের বিচার হইতো। কি জবাব দেবেন আপনি সোহাগের পরিবারকে, ওর সন্তানকে কি জবাব দেবেন? তো বিষয়টা হচ্ছে যে এটাই যে এর বিচার আমরা এই আর যতদিন বেঁচে আছি দেখতে পাবো কিনা জানি না, কিন্তু একটাই আবেদন করি, একটাই মানে অনুরোধ করি, সেটা হচ্ছে যে যত দ্রুত সম্ভব এর বিচারটা আমরা দেখতে চাই, ঠিক আছে? আর ব্যক্তির দায়, যদি কোনো সংগঠনে কোনো ব্যক্তি থেকে থাকে তাহলে সেই সংগঠনকে মানে সেই সংগঠনের সেই ব্যক্তির দায়ভার অবশ্যই নিতে হবে, কেন ঠিকভাবে গাইড করতে পারিনি। তো যাই হোক, আমার আজকের বিষয়বস্তু এটাই ছিল যে আসলেই জাহেলিয়াতের যুগ ফিরে আসছে। আমরা দেখতে পাচ্ছি যে প্রকাশ্যে দিন দুপুরে একটা মানুষকে মারতেছে, আশেপাশের কোনো মানুষ তার প্রতিবাদ করছেই না, যে যার মতো হেঁটে যাচ্ছে, একটা মানুষ নাই প্রতিবাদ করার। আবার সেই মানুষটা যখন সবাই যখন চলে যাচ্ছে মাইরে টাইরে, তারপরে যায় একটু পানি খাওয়াচ্ছে, একটু সহানুভূতি দেখাচ্ছে। এটা কোন ধরনের, এটা কোন সমাজ? আমরা আসলে কি মুসলিম দাবি করি? এটা কি কোনো যে একজন মুসলিম মুসলমান একজন মুসলমান অন্যায় দেখে কিভাবে প্রতিবাদ না করে থাকতে পারে? ভাই কথা শুরু করছি, আপনারাও প্রতিবাদ করুন, কারণ এর বিচার প্রকাশ্যে যদি না হয় তা আজকে এই জাহেলিয়াতের যুগে আরো খারাপ কিছু হবে, আরো খারাপ কিছু আপনারা দেখার জন্য অপেক্ষা করবেন, করে থাকেন, আরো খারাপ কিছু দেখবেন। বাসায় ঢুকে মারবে, তারপরে ঘরের মানে রাস্তায় ঢুকে মারবে, চার দোকানে ঢুকে মারবে, এভাবে এটা হতেই থাকবে। তো যাই হোক, একটাই অনুরোধ সরকারের কাছে যে এর বিচার যত দ্রুত সম্ভব তাও জনসম্মুখে দিতে হবে। সৌদি সৌদি আরবে যেরকম দেয় জনসম্মুখে অন্যায় করলে, ঠিক এই জনসম্মুখেই দিতে হবে।
তো যাই হোক, আমরা আর জাহেলিয়াতের যুগ দেখতে চাই না। সকলে ভালো থাকবেন, ঠিক আছে? একটু নিজের সেফ, মানে এখন তো সেফটি বলতে তেমন কিছুই দেখতে পাচ্ছি না, এটা সবাই বলবে, আমি না শুধু। সেফটি বলতে তেমন কিছুই পাচ্ছি না বা বুঝতেছি না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নিজের আহ, সবসময় নিজেকে সেফ রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা, বাই বাই। আবারও কোনো একটা আলোচনা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।